ডিসেম্বরের এই হিমশীতল আবহাওয়ায় হঠাৎ করেই উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। ঢাকার প্রতিরক্ষা সদর দপ্তরের অন্দরমহলে যখন একের পর এক বড় সিদ্ধান্ত চূড়ান্ত হচ্ছে, তখন প্রতিবেশী দেশগুলোর কপালে চিন্তার ভাঁজ পড়েছে। বিশেষ করে নয়াদিল্লি এখন গভীর পর্যবেক্ষণে রেখেছে ঢাকার গতিবিধি। কারণ মাত্র কয়েকদিনের ব্যবধানে বাংলাদেশ দুটি বিশাল প্রতিরক্ষা ক্রয়ের সিদ্ধান্ত চূড়ান্তের পথে এগিয়ে গেছে। ইউরোফাইটার টাইফুনের মতো 4th+ generation যুদ্ধবিমান ক্রয়ের লেটার অফ ইন্টেন্ট বা আগ্রহপত্র জমা দেওয়ার রেশ কাটতে না কাটতেই এবার নৌবাহিনীর জন্য বড় খবরটি নিশ্চিত করল আর্মড ফোর্সেস ডিভিশন। বঙ্গোপসাগর দাপিয়ে বেড়ানোর জন্য আসছে ইউরোপীয় প্রযুক্তির অত্যাধুনিক ফ্রিগেট। নেদারল্যান্ডসের সাথে সদ্য স্বাক্ষরিত চুক্তির মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী তার দীর্ঘদিনের কাঙ্ক্ষিত হেভি গাইডেড মিসাইল ফ্রিগেট প্রোগ্রামে প্রবেশ করল। গত 11ই ডিসেম্বর ঢাকা সেনানিবাসে সশস্ত্র বাহিনী বিভাগের সার্বিক তত্ত্বাবধানে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক বা MOU স্বাক্ষরিত হয়েছে। এটি সাধারণ দ্বিপাক্ষিক চুক্তি মনে হলেও এর গভীরতা অনেক। আর্মড ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general SM Kamrul হাসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই চুক্তিটি সম্পন্ন হয়। সশস্ত্র বাহিনী বিভাগ তাদের ভেরিফাইড সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এই চুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এই চুক্তিটি নৌ প্রতিরক্ষা সামগ্রী বা নেভাল ডিফেন্স ইকুইপমেন্ট এবং নৌ প্রতিরক্ষা শিল্পে সহযোগিতার এক নতুন দ্বার উন্মোচন করবে। চুক্তির বিষয়বস্তু খেয়াল করলে দেখা যায় এখানে শুধুমাত্র জাহাজ কেনা নয়, বরং প্রযুক্তি হস্তান্তর বা টেকনোলজি ট্রান্সফারের বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। নেদারল্যান্ডস তাদের বিশ্বখ্যাত যুদ্ধজাহাজ নির্মাণের প্রযুক্তি, কারিগরি জ্ঞান এবং লজিস্টিক সহায়তা বাংলাদেশের কাছে হস্তান্তর করবে। অর্থাৎ নেদারল্যান্ডসের ডামেন শিপইয়ার্ডের ডিজাইন এবং প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশ এখন নিজের মাটিতে ইউরোপীয় মানের যুদ্ধজাহাজ তৈরি করার সক্ষমতা অর্জন করতে যাচ্ছে। এটি এমন এক সক্ষমতা যা এই অঞ্চলে শক্তির ভারসাম্যকে পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। অথচ এই ফ্রিগেট প্রোগ্রামটি আলোর মুখ দেখার কথা ছিল আরও ৮ বছর আগে। কেন এতদিন বাংলাদেশ নৌবাহিনীকে এই অপেক্ষার প্রহর গুনতে হলো, তার পেছনের কারণ অনুসন্ধান করলে বেরিয়ে আসে এক তিক্ত অভিজ্ঞতার ইতিহাস। বাংলাদেশ নৌবাহিনী তার নেভাল পাওয়ার প্রজেকশনের জন্য ৬ থেকে ৮টি ব্র্যান্ড নিউ ফ্রিগেট ক্রয়ের পরিকল্পনা হাতে নিয়েছিল প্রায় এক দশক আগে। সেই সময় চীনের চায়না স্টেট শিপ বিল্ডিং কর্পোরেশনের সাথে একটি জয়েন্ট ভেঞ্চার বা যৌথ উদ্যোগের পরিকল্পনাও চূড়ান্ত করা হয়েছিল। চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেডকে প্রস্তুত করা হচ্ছিল চাইনিজ টাইপ 054 ক্লাসের ফ্রিগেট নির্মাণের জন্য। কিন্তু এই খবর চাউর হতেই তীব্র প্রতিক্রিয়া দেখায় ভারত। বেইজিংয়ের সাথে ঢাকার এই ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক মেনে নিতে পারেনি দিল্লি। তৎকালীন সরকারের ওপর ভারতের পক্ষ থেকে প্রবল চাপ সৃষ্টি করা হয়। দিল্লির সেই অনধিকার চর্চা এবং রাজনৈতিক চাপের মুখে তৎকালীন সরকার চীনের সাথে সেই প্রজেক্ট বাতিল করতে বাধ্য হয়। শুধু তাই নয়, এই প্রজেক্টে বাগড়া দিতে ভারতীয় company Garden Reach Ship Builders অযাচিতভাবে ঢুকে পড়ার চেষ্টা করে।
ফলাফল হিসেবে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়নের এই মেগা প্রজেক্টটি দীর্ঘ সময়ের জন্য হিমাগারে চলে যায়। ভারতের এই খবরদারির কারণে গত এক দশক ধরে বঙ্গোপসাগরে বাংলাদেশ তার প্রাপ্য নৌশক্তি থেকে বঞ্চিত ছিল। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার সেই পুরনো জুজু ভেঙে সরাসরি ইউরোপের সাথে হাত মিলিয়েছে, যা দিল্লির জন্য নিশ্চিতভাবেই এক বড় ধাক্কা। নেদারল্যান্ডসের সাথে এই চুক্তির ফলে এখন নিশ্চিত হওয়া গেছে যে বাংলাদেশ নৌবাহিনী বায়ার নেভি বা শুধুই ক্রেতা বাহিনী থেকে বিল্ডার নেভি বা নির্মাতা বাহিনীতে রূপান্তরিত হচ্ছে। চুক্তিতে উল্লেখিত নেভাল ডিফেন্স ইন্ডাস্ট্রি শব্দটি প্রমাণ করে যে আগামী দিনের ফ্রিগেটগুলো চট্টগ্রামে নির্মিত হবে। এখন সবচেয়ে বড় কৌতূহল হলো নেদারল্যান্ডসের ঠিক কোন ক্লাসের জাহাজটি বাংলাদেশ বেছে নিচ্ছে। এই প্রশ্নের উত্তর আছে ডাচ শিপবিল্ডার ডামেন এর কাছে। ডামেন নেভাল বর্তমানে বিশ্বের অন্যতম সেরা যুদ্ধজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান। তাদের ঝুলিতে রয়েছে সিগমা ক্লাস এবং কাস্টম বিল্ড কমব্যাটেন্ট সিরিজের মতো বিধ্বংসী সব যুদ্ধজাহাজ। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ নৌবাহিনীর মূল লক্ষ্য হল বঙ্গোপসাগরে ভারতের ব্লকেড বা অবরোধ তৈরি করার সক্ষমতাকে চ্যালেঞ্জ করা। এজন্য প্রয়োজন বড় ডিসপ্লেসমেন্ট বা ওজনের জাহাজ। ডামেনের সিগমা ক্লাস হলো একটি মডিউলার ডিজাইন, যা দিয়ে 2500 টন থেকে শুরু করে 4600 টন পর্যন্ত ওজনের জাহাজ তৈরি সম্ভব। ইন্দোনেশিয়া, মরক্কো, মেক্সিকো এবং ভিয়েতনামের মতো দেশগুলো ইতোমধ্যেই এই সিগমা ক্লাসের ফ্রিগেট ব্যবহার করছে। সিগমা 12516 এবং 11515 মডেলের ফ্রিগেটগুলো যথাক্রমে 4600 এবং 3800 টনের বিশাল যুদ্ধজাহাজ। এই জাহাজগুলো সমুদ্রের বুকে ভাসমান দুর্গের মতো কাজ করে। আধুনিক নেভাল ওয়ারফেয়ারে বা নৌযুদ্ধে জাহাজের আকার এবং তাতে বহন করা মিসাইল সিস্টেমই শেষ কথা বলে। ডামেনের তৈরি ফ্রিগেটগুলোতে ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম বা VLS যুক্ত করার সুযোগ রয়েছে। VLS হলো এমন এক প্রযুক্তি যা ছাড়া আধুনিক নৌযুদ্ধ কল্পনাও করা যায় না। এটি জাহাজের ডেকে বসানো এমন এক ধরনের মিসাইল উৎক্ষেপণ ব্যবস্থা যা দিয়ে কয়েক সেকেন্ডের ব্যবধানে একাধিক মিসাইল ফায়ার করা যায়। প্রথাগত লঞ্চারের চেয়ে VLS অনেক দ্রুত এবং নিখুঁতভাবে লক্ষ্যভেদে সক্ষম। এই একটি সিস্টেম ব্যবহার করে আকাশ থেকে আসা শত্রু বিমান, ধেয়ে আসা মিসাইল কিংবা সমুদ্রের গভীরে থাকা সাবমেরিন সবকিছুই ধ্বংস করা সম্ভব। এমনকি ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল ব্যবহার করে উপকূল থেকে অনেক দূরে শত্রু ঘাঁটিতেও আঘাত হানা যায়। ডামেনের আরেকটি শক্তিশালী দিক হলো তাদের ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা। যেহেতু এটি ইউরোপীয় কোম্পানি, তাই তাদের জাহাজে আমেরিকান এবং ন্যাটোভুক্ত যে কোনো দেশের অস্ত্র সংযুক্ত করা সম্ভব। আবার ক্রেতা দেশ চাইলে তুরস্কের বা নিজেদের তৈরি অস্ত্র এতে বসাতে পারে। অর্থাৎ বাংলাদেশ যদি চায় তবে এই ডাচ ফ্রিগেটগুলো তুরস্কের তৈরি আতমেজা অ্যান্টিশিপ মিসাইল বা হিসার এয়ার ডিফেন্স সিস্টেম বসাতে পারবে। এতে করে কোনো নির্দিষ্ট দেশের উপর অস্ত্রের জন্য নির্ভরশীল থাকতে হবে না, যা ভারতের মতো আগ্রাসী প্রতিবেশীকে মোকাবেলায় অত্যন্ত জরুরি। বাংলাদেশ নৌবাহিনীর হাতে যদি ৪,০০০ টনের বেশি ওজনের ৬টি ফ্রিগেট যুক্ত হয়, তবে বঙ্গোপসাগরের চিত্রটা কেমন হবে? বর্তমানে ভারতীয় নৌবাহিনী তাদের বিশাল আকারের ডেস্ট্রয়ার এবং ফ্রিগেট নিয়ে এই অঞ্চলে একচ্ছত্র আধিপত্য দেখানোর চেষ্টা করে। তাদের মোকাবেলা করতে হলে বাংলাদেশের প্রয়োজন লং রেঞ্জ বা দূরপাল্লার রাডার এবং মিসাইল সমৃদ্ধ বড় জাহাজ। ডামেনের সিগমা 12516 কিংবা এয়ার ডিফেন্স অ্যান্ড কমান্ড ফ্রিগেটগুলো এই প্রয়োজনীয়তা শতভাগ পূরণ করতে সক্ষম। এই জাহাজগুলো গভীর সমুদ্রে দিনের পর দিন অবস্থান করে শত্রুর উপর নজরদারি চালাতে পারে এবং প্রয়োজনে মরণঘাতী আঘাত হানতে পারে। ভারতের ইস্টার্ন নেভাল কমান্ডের মূল শক্তি হল তাদের সাবমেরিন এবং এয়ারক্রাফট ক্যারিয়ার। ডাচ ফ্রিগেটগুলোর অত্যাধুনিক সোনার সিস্টেম এবং অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার সক্ষমতা ভারতের সাবমেরিনগুলোর জন্য সাক্ষাৎ যমদূত হয়ে দাঁড়াবে। এছাড়া এই জাহাজগুলোতে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকায় শত্রুর যুদ্ধবিমান চাইলেই বাংলাদেশের আকাশ সীমায় বা সমুদ্র সীমায় দাদাগিরি করতে পারবে না। এক কথায় এই ফ্রিগেটগুলো বাংলাদেশ নৌবাহিনীকে একটি ব্রাউন ওয়াটার নেভি থেকে সত্যিকারের ব্লু ওয়াটার নেভিতে রূপান্তর করবে। এই চুক্তির আরেকটি উল্লেখযোগ্য দিক হলো প্রযুক্তিগত স্বয়ংসম্পূর্ণতা। অতীতে দেখা গেছে বিদেশি বা চাইনিজ জাহাজের রক্ষণাবেক্ষণের জন্য দিনের পর দিন তাদের উপর নির্ভর করে থাকতে হতো, কিন্তু নেদারল্যান্ডস যখন প্রযুক্তি হস্তান্তর করবে এবং বাংলাদেশের ইঞ্জিনিয়ারদের প্রশিক্ষণ দেবে, তখন এই জাহাজগুলোর রক্ষণাবেক্ষণ এবং আপগ্রেডেশন দেশেই করা সম্ভব হবে। এটি দীর্ঘমেয়াদে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট সাশ্রয় করবে এবং নিজস্ব শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রিকে আন্তর্জাতিক মানে উন্নীত করবে। এমনকি ভবিষ্যতে বাংলাদেশ নিজেই বিদেশের ছোট আকারের যুদ্ধজাহাজ রপ্তানি করার সক্ষমতা অর্জন করতে পারে। তাই ডিসেম্বরের এই চুক্তিটি বাংলাদেশের সামরিক ইতিহাসে একটি মাইলফলক। ৮ বছর আগে ভারতের বাধার কারণে যে স্বপ্ন থমকে গিয়েছিল তা আজ আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছে। ইউরোফাইটার টাইফুনের পর ডাচ ফ্রিগেটের এই আগমনী বার্তা স্পষ্ট করে দিচ্ছে যে বাংলাদেশ এখন আর কারো চোখ রাঙানিকে পরোয়া করে না।